25 পয়েন্টে তোমাকে লেখার ট্রাই করতে হবে। রচনার ভিতরে হিউজ একটা মার্ক, এই মার্কটা আমাদের অবশ্যই ক্যাচ করতে হবে, না হলে কিন্তু আমাদের পরীক্ষায় মার্ক কমে যাবে। তোমাদের গুরুত্বপূর্ণ রচনাগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে, শহীদ মিনার, জাতীয় কবি, টেলিভিশন, আমাদের গ্রাম, সুন্দরবন। এখন এই রচনার ভিতরে কিন্তু ভালো একটা মার্ক তোমাদের দেওয়া আছে, কমপক্ষে 20 থেকে 25টা পয়েন্ট, 20 থেকে 25 পয়েন্টে তোমাকে লেখার ট্রাই করতে হবে। এখন তোমার কাছে প্রশ্ন হতে পারে, আপু গাইডের মধ্যে তো এত পয়েন্ট নাই, কি করব আমরা, এত পয়েন্ট কই পাবো? সহজ সলিউশন চ্যাট জিপিটি ভাই। চ্যাট জিপিটিকে তুমি জাস্ট বলবা যে আমাকে টেলিভিশনের উপর, আমাদের গ্রামের উপরে 20টা পয়েন্ট তুমি লিখে দাও, সে দেখবা অনেক সুন্দর করে লিখে দিছে। যদি তোমার পছন্দ নয় তুমি আবার বলবা যে আরো স্ট্যান্ডার্ড করে লিখে দাও, তখন সে আরো স্ট্যান্ডার্ড করে লিখে দিবে। তুমি বলবা 20টা না, আমাকে 30টা দাও, সে 30টা কিন্তু তোমাকে কি করবে, সে 30টা তোমাকে পয়েন্ট দিয়ে দিবে। সো এটা হচ্ছে তোমার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে যেহেতু এখানে আমাদের ভালো একটা নম্বর আছে, সো আমাদেরকে 20 থেকে 25টা পয়েন্টের মধ্যে সুন্দর করে লিখতে হবে। এবং অবশ্যই মাথায় রাখবা রচনার জন্য আমরা 1 ঘন্টা সময় হাতে রাখবো, বাকি যা কিছু আছে আমরা সব 2 ঘন্টায় বা আরো যে বাকি সময়টুকু আছে এটাতে আমরা কমপ্লিট করে ফেলবো। আর হাতে 1 ঘন্টা সময় অলওয়েজ আমরা রচনার জন্য রাখবো। এরকম কিন্তু যেন না হয় যে 20 মিনিট আগে, মানে খাতা জমা দিয়ে ফেলবো তার 20 মিনিট আগে আমরা rochona lekha শুরু করছি, কারণ রচনার ভিতরে হিউজ একটা মার্ক, এই মার্কটা আমাদের অবশ্যই ক্যাচ করতে হবে, না হলে কিন্তু আমাদের পরীক্ষায় মার্ক কমে যাবে। এটা সবসময় না না 8-9 পয়েন্ট দিলে হবে না, কারণ তোমরা বড় হচ্ছ ক্লাস 7-এ, তোমাদের এখানে ভালো মার্ক এবং দেখবা সহজ সহজ পয়েন্ট, তুমি সহজ সহজ কথা লেখো, সহজ সহজ ইনফরমেশন দাও, কিন্তু পয়েন্ট তুমি বেশি দেওয়ার চেষ্টা করবা। যে যত অবশ্যই তুমি 8-9টা পয়েন্ট দিলে তুমি ওরকম মার্ক পাবা, 8-9 মার্ক পাবা। তোমার বন্ধু যখন 10 12টা 15টা 20টা পয়েন্ট দিবে তাহলে সে ওরকম মার্ক পাবে। সো মাথার মধ্যে এটা রাখতে হবে, ঠিক আছে? তো আশা করতেছি বাংলা সেকেন্ড পেপার নিয়ে আর তোমাদের কোনো টেনশন নাই ইনশাল্লাহ। জাস্ট বইটা ধরে ধরে যার যে সিলেবাস আছে সিলেবাসটা ধরে ধরে প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ সেকেন্ড পেপারে কোপ দিয়ে আসবা, ওকে?